আজকে ক্লাসে আমরা দশমিক থেকে অক্টালে কীভাবে রূপান্তর করা হয় এই জিনিসটা একটু দেখব। ধরো একটা দশমিক সংখ্যা, আমি যদি চিন্তা করি, ধরো সাকিবের জার্সি নাম্বার কত 75, তামিমের কত 29, ধরো 75.29, এটা কি একটা দশমিক সংখ্যা। এই সংখ্যাকে যদি আমরা অক্টালে কনভার্ট করতে চাই তাহলে আগের মতো আমরা যেরকম দশমিক থেকে binary তে কনভার্ট করছিলাম সেম প্রসেস। আমি কি করব, এই যে দশমিকের আগে কত আছে, দশমিকের আগে আছে হচ্ছে 75। সো আমি 75-এর জন্য আলাদাভাবে ক্যালকুলেশন করব। সো 75 লিখবো, লেখার পরে কি আমরা তো জানি এখানে কি লিখতে হয়, এখানে লিখতে হয় ভাগশেষ। তারপর কি, যেহেতু আমরা অক্টালে কনভার্ট করতেছি, অক্টালের ভিত্তি হচ্ছে 8, আমরা এখন 8 দিয়ে ভাগ করব। সো যদি binary থাকতো আমি 2 দিয়ে ভাগ করতাম, হেক্সাডেসিমাল হলে আমি 16 দ্বারা ভাগ করতাম। যেহেতু অক্টাল বলছে 8 দ্বারা ভাগ করতেছি, তাইলে আমরা তো জানি 8 নং 72, 8 নং কত, 8 নং 72, তাহলে 75 থেকে 72 বাদ দিলে ভাগশেষ কত আসবে 3। তারপর কি করবা, আবার 8 দ্বারা ভাগ করবা। এই কাজটা ক্যালকুলেটরে কীভাবে করতে হয় আমরা লাস্টে দেখাবো, সমস্যা নাই। তো 8 দ্বারা ভাগ করলো, তাহলে 8 অক্ষে 8, 9 থেকে 8 বাদ দিলে কত হয় 1। আবার 8 দ্বারা ভাগ করবো, কারণ আমরা তো জানি এখানে 0 আসতে হয়, 0 তো আসে নাই। সো ভাগ যাচ্ছে, ভাগ যাচ্ছে না, তাহলে 0 0 বার যাচ্ছে, আর এই 1টা এখানে লিখে ফেলবো। তাইলে এই যে আমরা মানটা পাইলাম, আমরা বলছিলাম কি যখন এখানে 0 চলে আসবে আর কাজ করার দরকার নাই। এটা লিখবা হচ্ছে কি, এটা লিখবা হচ্ছে তোমার MSB, most significant bit, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিট, সবচেয়ে বামের বিটটা, আর এটা হচ্ছে LSB। So নিচ থেকে উপরে যাব, সেম প্রসেস। তাহলে এই যে 75, 75-এ যদি তুমি কি করো, 75 তো ছিল দশমিকে, একে যদি তুমি অক্টালে কনভার্ট করো তাহলে কত আসবে, এই 1টা লিখে ফেলবা সবার আগে, তারপরে কি এই 1 লিখবা, তারপরে হচ্ছে এই 3 লিখবা, নিচ থেকে উপরে যাব। এটাই হচ্ছে আমাদের অক্টাল ভ্যালু। এখন আমি তো 75-এর জন্য বের করলাম, 0.29-এর জন্য বের করতে হবে। তাহলে 0.29-এর জন্য যদি আমি বের করতে চাই তাহলে আমি কিভাবে করব, 0.29 লিখে ফেলবো। আগের বার আমি 8 দ্বারা ভাগ করছি, এখন আমি 8 দ্বারা গুণ করব। তাহলে গুণ করলে এরকম একটা জিনিস লাগবে, এখানে লিখতে পারো পূর্ণ সংখ্যা, না লিখলেও সমস্যা নাই। গুণ করবা, গুণ করলে 8 নং কত 72, হাতা থেকে 7, 8 দুগুণে 16 আর 7 কত 23, তাহলে 23 হলে 23 লিখলাম, 0.2.32 আসতেছে। এই পয়েন্টের আগের মানটুক তোমার বাম পাশে আয়না ফেলতে হবে। তাইলে আমি চিন্তা করবো এখন 0.32, মানে দশমিক নিয়ে জাস্ট কাজ করব। এই 0.32কে আমি 8 দ্বারা গুণ করব, তাহলে কত আসবে, 8 দুগুণে 16, হাতে থাকে কত 1, 3 8 24 আর 1 কত 25, তার মানে 2.56। তাইলে এই 0.32কে আমি 8 দ্বারা গুণ করব, গুণ করলে আমি কত পাবো 2.56, 2.56। তাইলে এখন আমি এই 2 তো আলাদা করে ফেলবো, 0.56 নিয়ে কাজ করবো, 0.56কে আবার 8 দ্বারা গুণ করব, একে আবার 8 দ্বারা গুণ করবো। তাহলে 8 দ্বারা গুণ করলে 6 8 কত 48, হাতে থাকে কত 4, 5 8 40, 40 আর হচ্ছে 4 হচ্ছে 44, তার মানে 4.48, 4.48। এইভাবে কি প্রসেসটা চলতে থাকবে, 3 ঘর 4 ঘর করার পর আর করার দরকার নাই। তারপরে কি করব, আমরা আগের বার চিন্তা করছিলাম কি নিচ থেকে উপরে, এখন আমি চিন্তা করব উপর থেকে নিচে। তার মানে 0.29, 0.29 যে ছিল একে এটা যেহেতু দশমিকে, যদি একে তুমি অক্টালে কনভার্ট করতে চাও তাহলে আসবে হচ্ছে পয়েন্ট উপর থেকে নিচে, তার মানে এই 2টা লিখবা সবার আগে, সো 2, তারপরে হচ্ছে 2, তারপরে হচ্ছে 4, ডট ডট ডট, এভাবে যাইতে থাকবে যাইতে থাকবে। এখন তার মানে অ্যান্সারটা আমি কীভাবে লিখবো, অ্যান্সারটা লিখবো হচ্ছে 75.29, এটা হচ্ছে যদি আমি অক্টালে কনভার্ট করি এটা হচ্ছে কত 113, 113 পয়েন্ট, পয়েন্টের পরে এই এতটুকু বসাই দিবা 224 ডট ডট ডট, এটাই হচ্ছে সে আমাদের অক্টাল ভ্যালু। সো একে যদি দশমিক থেকে যদি অক্টালে কনভার্ট করতে চাই তাহলে এর ভ্যালুটা অক্টাল হচ্ছে এত। এই জিনিসটা আমরা ক্যালকুলেটরে চলো একটু কিভাবে আরো ইজিলি করা যায় এই জিনিসটা আমরা একটু দেখব। এই কাজটা যদি আমরা ক্যালকুলেটরে করতে চাই, আমরা তো জানি একটা সংখ্যা দশমিক থেকে অক্টালে কিভাবে নেয়। আমরা মোড সেটআপে যাবো, যাওয়ার পরে দেখো এখানে বেজ এন্ড লেখা আছে, 4-এ ক্লিক করবো, 4-এ ক্লিক করলে ডেসিমেলে কত আছে 75, আমি 75 লিখবো, ইকুয়াল দেবো, ইকুয়াল লেখার পরে কি তোমার যেহেতু আমার অক্টালে নিতে হচ্ছে, অক্টালে নিলে দেখো এখানে ও সিটিতে ক্লিক করবা, ক্লিক করলে দেখো কত আসছে 113, আমরা কিন্তু 113 বের করছিলাম। সো আমরা তো বুঝতেছি এর অ্যান্সারটা কত হবে 113, এটা কিন্তু অ্যান্সার আসবে। সো আমি তাহলে ম্যাথটা কীভাবে করা যায় বলো তো? সো এসিতে ক্লিক করলাম, দেখো এখানে 75 লেখবা, 75 লেখার পর তাইলে আমরা তো জানি যে এই প্রসেস, এখানে লিখবো ভাগশেষ, এখানে কি করবো 8 দ্বারা ভাগ করবো, 8 দ্বারা ভাগ করলে তাহলে 75 ভাগ 8। সো তুমি এখানে কি করবা, ডেসিমেলে যেহেতু ছিল ডেসিমেলে গেলা 75 লেখলা, ইকুয়াল দিলা, এই একে কত দ্বারা ভাগ করবো 8 দ্বারা ভাগ করবো, 8 দ্বারা ভাগ করো, 8 দ্বারা ভাগ করলে কত আসে 9। সো এখানে লিখে ফেলবা 9। তারপরে কি করবা আবার 8 দ্বারা ভাগ করবা, এখন 9কে 8 দ্বারা ভাগ করতে হবে। সো আমি কি করব এখানে 9 দিব, 9 ইকুয়াল দিব, তারপরে কি 9কে আমি 8 দ্বারা ভাগ করতেছি, ভাগ করলে কত আসছে 1। সো এখানে লিখে ফেলবো 1। আবার 8 দ্বারা ভাগ করবো, ভাগ তো যাবে না কারণ 8-এর ছোটো, সো আলটিমেটলি এখানে 0 চলে আসবে। তারপর যদি আমি দেখাই, সো 1 ডিভাইডেড বাই 8 যদি করো, সো তুমি কি পাবা ইকুয়াল দাও, দেখো 0 আসছে। সো এখানে 0 চলে আসবে, 0 চলে আসলে তো আর কোনো কাজ নাই, যেহেতু আমি অ্যান্সার জানি এর অ্যান্সারটা কত 113। সো এই 1টা লিখবো কি এখানে, তারপরের 1টা লিখবো কি এখানে, তারপরে 3টা লিখে ফেলবো এখানে। সো এটা হচ্ছে ট্রিক্স যে ক্যালকুলেটর ইউজ করে আমি জানি অ্যান্সার এত, সো আমি খালি জাস্ট একটা অভিনয় করলাম যে না এইভাবে আমি ম্যাথটা করছি। তারপরে কি লিখবো এখানে হচ্ছে এমএসবি লিখবা, এখানে হচ্ছে এলএসবি লিখবা, ম্যাথ হয়ে গেছে। সো 113 বের করছি। আর দশমিকের জন্য 0.29-এর জন্য এটা আসলে ক্যালকুলেটর ইউজ করতে হবে, ক্যালকুলেটর ইউজ তুমি করে পারবা না। সো তুমি নর্মালি কি করবা, এই যে নর্মালি হচ্ছে তুমি এখান থেকে বেরোবা, ওয়ানে ক্লিক করলে কিন্তু তুমি ওয়ানে ক্লিক করলেই হচ্ছে সরি ওয়ানে ক্লিক করলে কিন্তু তুমি নর্মাল মোডে চলে আসবা। সো 0.29 আমরা কত দ্বারা গুণ করছি, 8 দ্বারা গুণ করছি। এটা তুমি কীভাবে করবা, এই যে 0.29-এ যাবা, ইন্টু 8 দিবা। সো কত আসছে, এই যে এখানে ক্লিক করলে কিন্তু তুমি 2.32 পাচ্ছ। সো এখানে 2 আলাদা করে ফেলবা, 0.32-র জন্য কাজ করবা, আবার 8 দ্বারা গুণ করবা 0.32, সো 0.32 ইন্টু 8 করবা, কত আসে 2.56। সো 2.56। সো এইভাবে বাকি প্রসেসটুকু করে ফেলবা। সো এই হচ্ছে বিষয়। সো আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।